হ্যালো বন্ধুরা, আজকের বিষয় হলো আইপিও কাকে বলে। আইপিও শব্দের বাংলা অর্থ হলো প্রাথমিক পাবলিক অফারিং। আইপিও হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বেসরকারি কোম্পানিগুলি পাবলিক বিনিয়োগকারীদের কাছ থেকে ইকুইটি মূলধন বাড়াতে জনসাধারণের কাছে তাদের শেয়ার বিক্রি। এ হলো প্রারম্ভিক ধাপ একটি কোম্পানি ব্যক্তিগত মালিকানাধীন থেকে পাবলিকদের কাছে যাওয়ার। আজকে আমরা আলোচনা করব বাজাজ হাউজিং ফাইন্যান্সের আইপিওর ব্যাপারে। বিশেষজ্ঞরা একে আবার অনেকেই এইচডিএফসি ব্যাংকের সঙ্গে তুলনা করছেন। আমরা এবার নজর রাখব বাজাজ হাউজিং ফাইন্যান্স আইপিও কবে থেকে ওপেন হয়েছে তার প্রতি। বিডিং শুরুর ডেট হয়েছে নয় সেপ্টেম্বর থেকে, বিড ক্লোজিং হবে এগারোই সেপ্টেম্বর, অ্যালটমেন্ট পাবেন বারোই সেপ্টেম্বর। ইস্যু সাইজ হলো ছ হাজার পাঁচশো ষাট কোটি টাকা। কোয়ান্টিটি অফ ওয়ান লট অর্থাৎ এক লটের মধ্যে থাকবে দুশো চোদ্দোটি শেয়ার। মিনিমাম একজন ব্যক্তি ইনভেস্ট করতে পারবেন চোদ্দো হাজার নশো আশি টাকা। একজন রিটেল ব্যক্তি অর্থাৎ সাধারণ জনগণ তেত্রিশটা লটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ইহা একটি মেন বোর্ড আইপিও। এবার আমরা শেয়ার হোল্ডার প্যাটার্নের দিকে নজর রাখব। প্রোমোটার একশো একশো শতাংশের অধিকারী ছিলেন। পোস্ট ইস্যুর পর তাহার শেয়ারের অংশ হবে অষ্টআশি দশমিক পঁচাত্তর শতাংশ। তিনি পাবলিককে দিচ্ছেন এগারো দশমিক দুই পাঁচ শতাংশ। বাজাজ হাউসিং ফাইন্যান্স হলো একটি non deposit taking housing finance company অর্থাৎ এইচএফসি। ইহা একটি নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি অর্থাৎ এনবিএফসি, যা আপার লেভেল রেজিস্ট্রিত। এই কোম্পানির বিজনেস মডেল হলো প্রধানত house loan, digital loan, digital ecosystem তৈরি করা, কোলাবরেশন ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা, এছাড়াও আরও অনেক কিছুই। এবার কোম্পানির ফাইন্যান্সের প্রতি একটু নজর রাখা যাক। কোম্পানি দু হাজার বাইশ সালে তিন হাজার চারশো একাশি দশমিক সাত পাঁচ কোটি টাকার ব্যবসা করে থাকে। দু হাজার তেইশ সালে পাঁচ হাজার দুশো উনষাট দশমিক দুই চার কোটি টাকার ব্যবসা করে থাকে। দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত সাত হাজার দুশো দুই দশমিক তিন ছয় কোটি টাকার ব্যবসা করেছে। এর মধ্যে এদের প্রফিট হইল দু হাজার বাইশ সালে সাতশো নয় দশমিক ছয় দুই কোটি টাকা, দু হাজার তেইশ সালে এক হাজার দুশো সাতান্ন দশমিক আশি কোটি টাকা, দু হাজার চব্বিশ সালে এক হাজার সাতশো একত্রিশ দশমিক দুই দুই কোটি টাকা। কোম্পানির দু হাজার চব্বিশ সালে টোটাল অ্যাসেট রয়েছে একাশি হাজার আটশো সাতাশ দশমিক নয় শূন্য কোটি টাকার। এখানে আমার ব্যক্তিগত মত আমি বলতে পারি, এই আইপিওতে যে কোনো সাধারণ ব্যক্তি হিসাবে অ্যাপ্লাই করা খুবই জরুরি বা প্রয়োজন মনে করি, কারণ ইহা একটি দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়া লোন প্রদানকারী কোম্পানি এবং ইহা প্রথম দিনই ওভার সাবস্ক্রাইবস হয়েছে। আজকে এই পর্যন্তই। অ্যাপ্লাই করবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।